আমার মেয়েটা কি করে একটু এগিয়ে দেখি। আম্মু, তুমি কি করো?
পান তুলি।
পান তোলো? কেন, তুমি কি পান খাও?
না,
কার জন্য তোলো?
দাদুর জন্য।
দাদুর জন্য পান তোলো? গত কয়েক মাস আগে আমার ছাদে আমি ছোট্ট একটা পানের লতা এনে লাগিয়েছিলাম। তো ওই পানের লতা থেকে অনেকগুলা লতা হয়েছে, অনেকগুলা পান হয়েছে। ইতিমধ্যে আমি অনেক পান খেয়েছি, অনেককে খাওয়াইছিও। আলহামদুলিল্লাহ, ছোট্ট এই পানের লতাতে যে এত সফলতা আসবে আমি কখনো ভাবি নাই। আলহামদুলিল্লাহ অনেক বেশি পান আসছে। আমি আপনাদেরকে বলে রাখি, এই পানগুলো কিন্তু বাজারের যে বড় বড় পান হয় ওই পানগুলোর মতো না। এই পানগুলো ওই পানের চাইতে তুলনামূলক অনেক ছোট এবং এই পানগুলোকে বলা হয় মিষ্টি পান। এই পানগুলো বাজারের ওই পান থেকে অনেক টেস্টি এবং সুস্বাদু। কেউ যদি এই পান খেতে চান, একটা পান দিয়ে কিন্তু তার পানের চাহিদা মিটবে না, অন্তত দুইটা পান খেতে হবে তাকে। এবং যারা পান খোর তারা অন্তত তিন চারটা পান একসাথে করে খেলে এক খিলি পানের সমান হবে এই পানগুলা। এই পানের একটা বিশেষ সুবিধা হলো এই পান গাছের লতাগুলো লতা থেকে লতা, লতা থেকে লতা, তার লতা থেকে লতা এইভাবে বিস্তৃতি হয়, যার ফলে অনেক পান হয়, পান প্রচুর পরিমাণে পান হয়। এই পানগুলোতে আরও একটা বিশেষ সুবিধা, পানের লতার প্রত্যেকটা ডাটার গোড়াতে শিকড় আসে এবং যে কোনো একটা লতার গোড়া নিলে নিয়ে মাটিতে লাগালেই গাছ হয়ে যাবে। এই যে দেখেন, প্রত্যেকটা লতাতে এরকম ছোট ছোট করে শিকড় আসতে থাকে, যার ফলে এগুলি লাগালেই কোনো মতেই মরার সম্ভাবনা থাকে না, প্রত্যেকটা পান গাছই টিকে যায়। যেমন আমি ছোট্ট একটা লতা নিয়ে লাগানোর ফলে অনেকগুলো লতা হয়ে গেছে, দেখেন সব প্রত্যেকটা লতাতে এভাবে শিকড় আছে। পান গাছ থেকে নিজে পেড়ে একটা পান খাওয়া, এক খিলি পান খাওয়া, এই ফিলিংসটা আসলে অন্যরকম। এর মধ্যে যদি পানটা হয়ে যায় অর্গানিক, তাহলে তো আর কোনো কথাই থাকে না। পান খাওয়ার যে একটা চাহিদা, এটা দ্বিগুণ বা কয়েক গুণে বেড়ে যায়। আপনারা চাইলে আপনাদের ছাদের ছোট্ট পরিসরে এরকম পান বাগান করতে পারেন, শখের পান বাগান করতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, পান গাছ বর্ষাকালে ভালো পান আসে, তবে খুব যখন শীত হয়, শৈত্যপ্রবাহ হয়, প্রচণ্ড শীতের সময় পান পাতা বেশি একটা হয় না। তবে এখন বর্ষাকাল খুব বেশি পান হয়। আমার গাছে অনেকগুলো পান হয়েছে। ছাদ কৃষির ভিডিও নিয়ে আজকের মতো বিদায় নেব। পরবর্তীতে আরও একটা ইউনিক ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।